আসসালামু আলাইকুম। যাদের মন খারাপ, যাদের মন ভালো থাকে না, তারা মন ভালোর জন্য আল্লাহর উপর ভরসা দিয়ে এমন সুন্দর একটা পরিবেশ দেখার জন্য আসতে পারেন। অনেকের হয়তোবা জায়গাটা পরিচিত, অনেকের কাছে অপরিচিত। জায়গাটি হলো কাজিরগাঁও, পুরাসুন্দা, লাদিয়া, এই তিনটা গ্রামের মধ্যস্থলে একটি হাওর। এখানে অসাধারণ একটি ব্রিজ আছে। এই যে সামনে ব্রিজটি, এই ব্রিজটি অনেক সুন্দর। যারা ফেসবুকে, ইনস্টাগ্রামে বা ইউটিউবে ছবি পোস্ট করেন, তারা এই জায়গাটি বেছে নিতে পারেন। অনেক সুন্দর একটি জায়গা। এছাড়া আরেকটা জায়গা আছে এখানে, ওই যে এখানে একটা গাছ আছে, ওই জায়গাটার মধ্যে ছবি কিন্তু অনেক সুন্দর ছবি উঠে। হ্যাঁ, তো যাদের মন খারাপ থাকে, মন ভালো থাকে না, তারা মন ভালোর জন্য এই জায়গাটিতে বেছে নিতে পারেন এবং এখানে এসে মন ভালোর উদ্দেশ্য খুঁজতে পারেন।